Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রত্যেকটা ভিডিওর মতনই আজকেও আমি শেয়ার করে নিলাম আমি আমার ঠাকুরের আসন কিভাবে সাজিয়েছি। আর তোমরা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, তাতে আমার ভীষণ ভালো লাগে। তাই একদিনও যদি আমি এই শেয়ারটা না করি আমার কিন্তু একদমই ভালো লাগে না। আজকে আমাদের বাড়ির টিফিন আমি কিংবা মামুনি কেউই বানাচ্ছি না, বানাচ্ছে একজন, কে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই দেখো বানানো হচ্ছে সরু চাকলি। এখানে কিছু সরু চাকলি বানানো হয়ে গেছে। আমার তো ভীষণ ভালো লাগে সরু চাকলি খেতে, তবে পাপা আর আয়ুষ কিন্তু একদমই সরু চাকলি খায় না। ওই আমি আর মামুনি খাই আর সুচিত্রা মাসি খায়। আর এই সরু চাকলির সাথে আছে কুমড়ো ছোলার ছক্কা। দারুণ লাগে কিন্তু, তাই না, সরু চাকলি দিয়ে এই কুমড়ো ছক্কা খেতে। আর আজকে এই সরু চাকলি আর কুমড়ো ছক্কা বানাচ্ছে আমাদের সুচিত্রা মাসি। সুচিত্রা মাসি এই যে তোমার, তোমরা নিশ্চয়ই সুচিত্রা মাসির কথা আমার ভিডিওতে আমার মুখে অনেকেই শুনেছ। তো এই সুচিত্রা মাসি আজকে বানাচ্ছে হচ্ছে এই সরু চাকলি। তবে আমরা তো, আমি আর মামুনি তো এটা বানাই না, সুচিত্রা মাসিই বানায়। আমাদের যখনই খেতে ইচ্ছা করে বলি, সুচিত্রা মাসি সুন্দর করে আমাদেরকে সরু চাকলি বানিয়ে খাওয়ায়। আর তাছাড়া আমার তো একদমই ধৈর্য নেই এসব বানানোর। আর আমাদের হাতে না খুব একটা সুন্দর ওঠে না, কিন্তু সুচিত্রা মাসির হাতে এত সুন্দর উঠে যায় সরু চাকলিগুলো, তাই আমি আর বানাই না, সুচিত্রা মাসিই বানায়। তো দেখো, আর আমার না সরু চাকলি চা দিয়ে খেতেও ভালো লাগে। আর মাসি কি করে শেষে আর কি কয়েকটা সরু চাকলি রেখে দেয় একটু তেল দিয়ে, যাতে ওটা ক্রিস্পি হয়ে যায়। আমার তো এই ক্রিস্পি শক্ত শক্ত সরু চাকলি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আজকে আর করা হয়নি। তারপরে তো শুরু করে দিলাম আমার রান্না বান্না। আর এখানে বানাচ্ছি আমি এটা শশা, আর ছিটিয়ে দিয়েছি হচ্ছে মুগ ডাল। এরকম মুগ ডাল ছিটিয়ে শশা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তবে আগে যখন ছোট ছিলাম বাজারে না এরকম বুড়ো বুড়ো শশা পাওয়া যেত, লাল লাল ফাটা ফাটা, যেই শশাগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগতো। কিন্তু এখন অত বুড়ো শশা পাওয়া যায় না। তবে বাজারের দিকে গেলে বা রাস্তার ধারে আর কি যদি দেখি এরকম বসেছে একটু লাল লাল শশা, আমি কিন্তু কিনে নিই। আমার ভীষণ ভালো লাগে এরকম মুগ ডাল ছিটিয়ে শশা খেতে।
আর যেহেতু আজকে নিরামিষ হচ্ছে, এখানে বানিয়ে নিচ্ছি আমি অড়হর ডাল। ডাল আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু এই কারি পাতা ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে, আদা, তারপরে জিরের গুঁড়ো এসব দিয়ে এই অড়হর ডালটা আমি ভীষণ পছন্দ করি। তো আজকে পছন্দ মতো ডালই বানিয়ে নিলাম। তারপরে তো আমার খুবই ফেভারিট সেটা হচ্ছে মাশরুম। আর মাশরুম আজকে আমি কিন্তু জল দিয়ে রান্না করব না, আজকে আমি রান্না করছি একদমই কষা, এইরকম একদম জল ছাড়া, জাস্ট মশলা আলুটা কষিয়ে মাশরুমে যে জলটা বেরোয় সেটা জল, সেই জলটা দিয়ে আমি মানে সবজিটা কষিয়ে নিচ্ছি। আর তারপরে ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। ব্যাস, এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। আর খাওয়ার আগে গরম গরম ভেজে নেব বেগুন। এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। তো ঠিক আছে, লাঞ্চটা করে নিই। সন্ধ্যাবেলা চলে আসলাম মায়ের পুজোতে। আর দেখো কালী মায়ের মূর্তিটা কত সুন্দর, তাই না? তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই, যাতে আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করতে পারি। আমাদের পাড়াতেই পুজো হচ্ছিল, সেখানেই এসেছি। আর এই দেখো ঠাকুর মশাই এখন সব জোগাড় করে নিচ্ছে পুজোর জন্য। পুজো কিন্তু অনেকটা রাতেই হবে, তো আমরা কিছুক্ষণ দাঁড়াবো, তো দাঁড়ানোর পর চলে যাব। তো তার আগে একটুখানি তোমাদেরকে ভিডিওটা করে নিচ্ছি। আসলে পুরো যতক্ষণ পুজো হবে দাঁড়িয়ে থাকা তো সম্ভব না, তাই না? তো আমরা একটু আগে আগেই চলে এসেছি। আর এই দেখো এটা হচ্ছে নিত্য পূজার জায়গা। তো আমরা মোটামুটি এসেছি, এখন বাজছে হচ্ছে ওই পৌনে নটার মতো। তো এখনও দেখছি কিছুই হয়নি পুজোর তেমন জোগাড়। আসলে পুজো তো অনেক রাতে হয়, মায়ের পুজো তোমরা জানো। আর এই যে দেখো দূর থেকে দেখা যাচ্ছে ঘটে জল ভরে নিয়ে আসছে। আর যেহেতু গান চলছিল তো তার জন্য তো আমাকে ভয়েসটা পরে দিতে হচ্ছে। আর এই যে জল ভরে নিয়ে আসছে, এরপর জোগাড় হবে, তারপর পুজো শুরু হবে। তো আমরা তার জন্য ভাবলাম যে একদম রাতে আসবো। আর আমাদের এখানে আর কি আজকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে রাত্রে, তো একেবারে রাত করেই আসবো। আর পুজোটা একটু দাঁড়িয়ে দেখবো তখন এসে। আর এই যে ঘট বসিয়ে নিচ্ছে। আর আয়ুষেরও তো টিউশন আছে, ও তার জন্য পরে আসতে পারবে কি পারবে না জানি না, ও একটু দাঁড়িয়ে তার জন্য দেখে নিচ্ছে। মোটামুটি পুজো শুরু হয়েছিল প্রায় ওই সাড়ে নটা থেকে, তো আমরা পৌনে নটায় এসেছিলাম। তো জোগাড় জানতি করতেও তো টাইম লাগে, তো সেগুলোই সব রেডি করে নিচ্ছে। আর তারপর আমরা বাড়ি চলে যাব। আমি, জেঠিমণি, কাকিমা, আঙ্কেল, আয়ুষ, মামুনি, আমরা সবাই মিলে এসেছি মায়ের পুজোতে। তো দেখছি এখনও টাইম লাগবে। আর আয়ুষেরও বললাম টিউশন আছে ওর নটা থেকে, মানে নটা পাঁচ দশে স্যার আসে। তো আয়ুষ আমরা সবাই চলে আসলাম। তো এই দেখো তোমাদেরকে একটু বাইরে থেকে দেখিয়ে নিচ্ছি বাড়িটা। এই বাড়িটাতেই পুজো আছে।
আর পাশে ওই যে দুর্গা মন্দিরও দেখা যাচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তো আমরা বাড়িতে এখন চলে যাচ্ছি। এখন এই নটা পাঁচ দশের মতো বাজছে, আয়ুষেরও স্যার চলে আসবে বলে তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর এই যে একটু গোল করে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো ভিডিওটা এখনও পর্যন্ত যারা আমার সাথে আছো এবং দেখছো, তো তারা প্লিজ আমার এই ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর অনেক নতুন বন্ধু আমার পরিবারে এসেছো, তোমরা একটু ওয়েট করো, আমি ঠিক সময় মতো তোমাদের ওখানে পৌঁছে যাব, মানে পরিবারে পৌঁছে যাব। তো তারপরে তখন প্রায় বাজছিল পৌনে এগারোটা। তো আবার আমরা এসেছি মায়ের পুজোর এখানে। তো এই যে পুজো হচ্ছে, তো ওপরে যেহেতু অনেকটা ভিড় আছে, তো তার জন্য আমরা নিচে বসে আছি। তবে এসেই মায়ের ওখানে গিয়ে আমরা কিছুক্ষণ পুজো দেখেছি, তারপর প্রণাম করে বসে আছি নিচে। আসলে তোমাদেরকে তো বললাম যে ওপরে খুবই ভিড়, জায়গাটা আসলে একটু ছোট, কিছু করার নেই, তাই এখানেই বসে আছি। তারপরে তো চলে আসলাম ছাদে, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। তখন প্রায় বাজছিল সাড়ে এগারোটার মতো। আর এই হচ্ছে আমার কাকার ছেলে রনি, আর তার পাশে হচ্ছে ওই রনিরই মাসির ছেলে রাজা। তো আমরা খেতে বসেছি। আর আয়ুষ তো হচ্ছে ভিডিওতে আসে না, মানে ও সব সময় আর কি ভিডিও করতে দেয় না, তো তার জন্য ওর ভিডিও আমরা করিনি। আর এখন বসেছি হচ্ছে আমি, আঙ্কেল, কাকিমা, আর পাশে হচ্ছে আমার একটা পিসি। তো মামুনি তো আগে খেয়ে চলে গেছে, মানে মামুনি জেঠুমুনি আগে খেয়ে চলে গেছে, তো আমরা হচ্ছে পরে বসেছি খেতে। আর পাপার জন্য খাবার নিয়ে গেছে, এখানে যেই যিনি ছিলেন আর কি, তিনি আর কি পাপার জন্য খাবার দিয়ে দিয়েছে। তো বসে বসে গল্প করছি আর খাচ্ছি। আর মোটামুটি এটা প্রায় লাস্ট ব্যাচই বলা চলে হয়তো, মানে পরিবারের সবাই মিলেই আমরা বসেছিলাম, যাদের বাড়ির পুজো আর কি। আর খাবার তো দুর্দান্ত ছিল, নিরামিষ ছিল যেহেতু পুজো, আর ভীষণ ভীষণ টেস্টি ছিল। তো কী কী ছিল একটু আগের থেকেই বলে দিই তোমাদেরকে। ছিল হচ্ছে স্যালাড আর ভেজিটেবল চপটা তো দারুণ ছিল, মানে ঝাল ঝাল একদম। আর তারপরে ছিল ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের সাথে ছিল মটর পনির, আলুর দম, সব এত টেস্টি ছিল, দারুণ দারুণ। আর তারপরে লাস্টে ছিল হচ্ছে চাটনি, পাঁপড়, রসগোল্লা আর পায়েস। এই ছিল আজকে আমাদের ডিনার পুজোর এখানে। আর এটা দেখো মটর পনিরের কালারটা দেখে মনে হচ্ছে কত টেস্টি, তাই না? ভীষণ টেস্টি ছিল। আর প্রত্যেকটা খাবার তখন সাড়ে এগারোটা বাজছিল, বেশ গরম গরমই ছিল। সবার খাওয়া দাওয়ার খাওয়ার পরে তখন বাজছে প্রায় বারোটা। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই যে আরেকবার দেখিয়ে নিচ্ছি যে বাড়িতে পুজো হয়েছে। আর আমাদের বাড়ির পাশে, আমাদের বাড়ি জাস্ট গলিটাতে ঢুকবো, আমাদের বাড়ি তোমাদেরকে তো আগের মানে আগের পার্টটাতে দেখালামই। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর লাইক তো অবশ্যই দিয়ে দেবে। পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।